সম্মানিত দর্শকবৃন্দ, মিসাইল বৃষ্টিতে তছনছ হয়ে যাচ্ছে ইসরাইল। ইরান ইসরায়েলের যে প্রতিরক্ষা ব্যবস্থা তা ভেঙ্গে চুরমার করে দিয়েছে এবং ইসরায়েলের 15টি শহরে আক্রমণ করতে সক্ষম হয়েছে এবং যেসব জায়গায় আক্রমণ করছে ইসরায়েল দিন দিন দুর্বল হতে শুরু করেছে। আমরা আশা করছি রক্ত পিপাসু নেতানিয়াহুর যেই রক্ত পিপাসুর যে একটা চরিত্র, সেটা থেকে উনি ফিরে আসবেন, আলোচনার মাধ্যমে সকল সমস্যার সমাধান করবেন, এটাই কামনা করছি। প্যালেস্তাইনের মুসলমানদের স্বাধীনতা ফিরিয়ে দিবেন, মধ্যপ্রাচ্যে শান্তি ফিরে আসবে, সেই আশা করছি। সবাইকে ধন্যবাদ।